তেসরা জানুয়ারি মাননীয় বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় রায় দিয়েছিলেন, প্রাথমিকে দু হাজার চোদ্দো প্যানেলের বিয়াল্লিশ হাজার নয়শো উনপঞ্চাশ জন শিক্ষক নিয়োগের প্যানেল প্রকাশ করতে হবে। এই রায়কে চ্যালেঞ্জ করে ডিভিশন বেঞ্চে গেল পর্ষদ। এই খবর আজ প্রকাশিত হয়েছে বিশ্ববার্তায়। বিস্তারিত কী রয়েছে জেনে নিন। এবার শুরু হচ্ছে ডিভিশন বেঞ্চের লড়াই। টেট দু হাজার চোদ্দো মামলায় কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের দ্বারস্থ হল প্রাথমিক শিক্ষা পর্ষদ। প্রাথমিক টেট দু হাজার চোদ্দোর ভিত্তিতে যেসব প্রাথমিক শিক্ষক নিয়োগ করা হয়েছিল সেই প্যানেল প্রকাশের নির্দেশ দিয়েছিলেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। সেই নির্দেশকে চ্যালেঞ্জ করে এবার ডিভিশন বেঞ্চের দ্বারস্থ হল প্রাথমিক শিক্ষা পর্ষদ। শীঘ্রই এই আবেদনের শুনানির সম্ভাবনা রয়েছে বলে জানা গেছে। প্রাথমিক টেট উত্তীর্ণদের প্যানেল প্রকাশের দাবি জানিয়ে কলকাতা হাইকোর্টে পৃথক মামলা করেন মৌটুসী রায় সহ কয়েকজন চাকরিপ্রার্থী। মৌটুসীদের দাবি ছিল তারাও চাকরি পাওয়ার যোগ্য, কিন্তু মেধা তালিকা স্পষ্ট না হওয়ায় নিয়োগ পাননি। এরপরেই বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় প্রাথমিক শিক্ষা পর্ষদকে নির্দেশ দিয়েছেন বিয়াল্লিশ হাজার নয়শো উনপঞ্চাশ জন চাকরি প্রাপকের ওই প্যানেল আগামী দশ দিনের মধ্যে প্রকাশ করতে হবে। যদিও পর্ষদের তরফে জানানো হয় প্যানেল আগেই আদালতের নির্দেশে প্রকাশ করেছে। পর্ষদের ওই বক্তব্যের পরে প্রকাশিত প্যানেলের হার্ড এবং সফট কপি আদালতে জমা দেওয়ার নির্দেশ দেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। মামলাকারীদের তরফে আদালতে আবেদন জানানো হয়, প্যানেলে স্থান পাওয়া টেট উত্তীর্ণদের সম্পর্কে বিস্তারিত তথ্য যেমন নাম, জেলা স্পষ্টভাবে বিষয়ভিত্তিক নম্বরের উল্লেখ সহ যেন প্রকাশ করা হয়। প্রসঙ্গত উল্লেখ, প্রাথমিক টেট দু হাজার চোদ্দোর ভিত্তিতে দু হাজার সতেরো সালে প্রায় বিয়াল্লিশ হাজার শিক্ষককে নিয়োগ করেছিল পর্ষদ। সেই নিয়োগের ক্ষেত্রে ভুরি ভুরি অনিয়মের অভিযোগ ওঠে। আদালতে একাধিক মামলা রিজু হয়। তেমনি একটি মামলায় অভিযোগ ছিল প্যানেল প্রকাশ না করেই বহু অযোগ্য চাকরিপ্রার্থীকে নিয়োগ করা হয়েছে। সেই অভিযোগের প্রেক্ষিতেই বিয়াল্লিশ হাজার শিক্ষক নিয়োগের প্যানেল প্রকাশের নির্দেশ দিয়েছিলেন বিচারপতি গঙ্গোপাধ্যায়। সেই নির্দেশ চ্যালেঞ্জ করেই ডিভিশন বেঞ্চে গিয়েছে প্রাথমিক শিক্ষা পর্ষদ। কোনো আপডেট আসলেই আমি আপনাদের সাথে শেয়ার করি। ভালো লাগলে লাইক দেবেন, শেয়ার করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করেন তবে এই ধরনের খবরগুলি পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল চিহ্নটি টিপে Notification All করে দেবেন।